আসসালামু আলাইকুম, Mushfiq Network পেজের পক্ষ থেকে উজানির মাঠ থেকে বলছি আমি মুশফিকুর রহমান। তো ঐতিহাসিক উজানী মাহফিলের প্রস্তুতির কাজ পুরোদমে চলছে এবং খাবারের হোটেল প্রস্তুত করার কাজ এগিয়ে নেওয়া হচ্ছে। তো আমি আর আমার ছোট ভাই আজকে চলে যাচ্ছি উজানি মাদ্রাসার বর্তমান আপডেটটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এসে দেখলাম যে ঐতিহাসিক উজানী মাহফিলের প্যান্ডেলের বাঁশ লাগানো শেষ, মাহফিলের প্রস্তুতির কাজ এক ধাপ এগিয়ে গেল। এখন শুধু বাঁশগুলোর উপরে চটগুলো দেওয়া বাকি আছে। মাহফিলের জন্য সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে সকল প্রকার হাওয়াই, জমিনি এবং আসমানি বালা থেকে আল্লাহ তাআলা উজানি মাহফিলকে হেফাজত করেন। এখানে গোস্তবাদের হোটেলের টিকিট কাটার জন্য কাউন্টার তৈরি করতেছে এবং এই হোটেলের কাজটি পুরোদমে শেষ হয়ে গিয়েছে। প্যান্ডেলের শেষের অংশের কিছু বাঁশ এখনো উঠানো হয় নাই, তো ছাত্র ভাইরা এগুলোকে বাঁধতেছে। তো বাঁধার পর ছাত্র ভাইরা বাঁশগুলোকে উঠে ফেললো। উজানির জামিয়া ইসলামী ইব্রাহিমিয়া মাহফিল বাংলাদেশের অন্যতম প্রাচীন, প্রসিদ্ধ ও দ্বীনি মাহফিল। এটি বাংলাদেশের কচুয়া থানাধীন চাঁদপুরে অনুষ্ঠিত হয় এবং প্রতি বছর হাজার হাজার মানুষ এতে অংশগ্রহণ করেন। মাহফিলটি শুধু একটি ধর্মীয় আয়োজনই নয়, বরং ইসলামী জ্ঞান চর্চা, আত্মশুদ্ধি এবং উম্মাহের ঐক্যের প্রতীক। এই মাহফিলটিতে দেশবরেণ্য অনেক ওলামা কেরামগণ তাশরিফ আনেন এবং ইসলামের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেন। এই মাহফিলটির জন্য উজানি সহ আশেপাশের এলাকায় এক উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। ঐতিহাসিক উজানি মাহফিলে আসার জন্য পরিবহন ব্যবস্থা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক মাদাইয়া হয়ে সিএনজি যোগে সরাসরি আপনি উজানি মাহফিলে আসতে পারবেন। এই উজানি মাহফিলটি সফলভাবে শেষ করার পিছনে ছাত্র ভাইদের অবদান অপরিসীম। তারা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে মাহফিলটির আয়োজন করে থাকেন। ঐতিহাসিক উজানি মাহফিলটি শুধু একটি আয়োজন নয়, বরং ইমানি চেতনা জাগ্রত করার এটি একটি অনন্য সুযোগ। আসুন এই মাহফিলে অংশগ্রহণ করে ইসলামের শিক্ষা গ্রহণ করি এবং আখিরাতের জন্য নিজেকে প্রস্তুত করি। মাহফিলের নসিহত ও দোয়ার মাধ্যমে আত্মার শুদ্ধি এবং ইমানকে শক্তিশালী করার সুযোগ পাবেন। হাজারো মুসলমানের সঙ্গে একত্রে আল্লাহর দরবারে কান্নাকাটি, ক্ষমা প্রার্থনা এবং কল্যাণ কামনার অনুভূতি আত্মাকে শান্তি দান করবে এবং বিভিন্ন স্থান থেকে আসা মানুষদের সাথে সাক্ষাৎ এবং ভ্রাতৃত্বের বন্ধন গড়ে তুলতে এটি একটি অনন্য সুযোগ। তো ছাত্র ভাইরা কাজ করতে করতে ক্লান্ত হওয়ার কারণে তাদেরকে একটু খুশি করার জন্য মাদ্রাসার হুজুর তাদের মাঝে চকলেট বিতরণ করতেছে। যেহেতু এই মাহফিলটিতে দেশের আনাচে কানাচে থেকে অনেক মানুষ এই মাহফিলে অংশগ্রহণ করেন, তাই ছাত্র ভাইরা তাদের মেহমানদের জন্য এখানে হোটেল তৈরি করতেছে। মেহমানদের খাবার জায়গা ও বসার জায়গা নিশ্চিত করার জন্য তারা কাজ করতেছে। এই বছর গোস্তবাদের টিকিট দুশো বিশ টাকা এবং বিরিয়ানির টিকিট দুশো টাকা মাদ্রাসার পক্ষ থেকে নির্ধারণ করেছেন। তো ছাত্র ভাইরা অক্লান্ত পরিশ্রম করে মাহফিলটি সফলভাবে শেষ করার জন্য কাজ করতেছে। আপনারা দেখতে পারতেছেন এখানে একটি হোটেলের কাজ শেষ। এই হোটেলটিতে এখন শুধু টিনের বেড়া দেওয়া বাকি আছে। ঐতিহাসিক জামিয়া ইসলামী ইব্রাহিমের মাহফিলে আগত মেহমানদের জন্য বিভিন্ন প্রয়োজনীয় জিনিস কেনাকাটার জন্য মাহফিলে হাজার হাজার দোকানপাট বসে থাকে। তো এই পুরো এরিয়া জুড়ে প্রায় মাহফিলের পনেরোশো দোকানপাট বসে থাকে। এই দোকানগুলো বিশেষভাবে চা, নাস্তা, হালকা খাবার, চটপটি, ফুচকা, ফল ফলাদি, কসমেটিক্স এবং কাপড় চোপড়ের দোকানপাট হয়ে থাকে। যারা যারা মাহফিলে দোকানপাট নিবে তারা এখানে এসে তাদের জমি পরিমাপ করে নিচ্ছে। মাহফিলের দোকানপাটগুলো সঠিকভাবে পরিচালনা করার জন্য মাদ্রাসার পক্ষ থেকে একটি স্বেচ্ছাসেবক কমিটি থাকে। উজানি মাহফিলে আসুন এবং প্রয়োজনীয় সবকিছু সহজে সংগ্রহ করুন। দোকানগুলো আপনার সেবা এবং স্মরণীয় কেনাকাটার জন্য প্রস্তুত। উজানি মাহফিলে সকলের প্রতি দিনই দাওয়াত রইল। দেশবরেণ্য বহু ওলামা একরামগণের মুখ থেকে বিভিন্ন নসিহত শুনে হৃদয়ের শান্তি ও আত্মার পরিশুদ্ধির জন্য উজানি মাহফিলে স্বাগতম। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।